Hare Krishna, Hari Bol, Radhe Radhe. Welcome to Religion of Sanatan channel. If you like this video, please subscribe. তো কথা হচ্ছে, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে ayodhya য় রাম মন্দিরে ভগবান রামচন্দ্রের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে 22শে জানুয়ারি। আপনি কি সেটা জানতেন? আচ্ছা, আপনি যদি এখন জানতে পারলেন তাহলে আপনার কাজ হচ্ছে অন্যকে জানানো। অর্থাৎ 22শে জানুয়ারি ayodhya য় শ্রীরামচন্দ্রের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো এখন কথা হচ্ছে, এই বিগ্রহের মধ্যে আমরা যদি দেখি যে এই বিগ্রহটা হচ্ছে কালো শালিগ্রাম শিলা থেকে নির্মিত মূর্তি এবং এখানে দেখা যাচ্ছে 10টি অবতার। হ্যাঁ, ভগবান রামের যে বিগ্রহ আছে তার ডান এবং বাম পাশে খোদাই করে ফুটিয়ে তোলা হয়েছে। সেগুলো হচ্ছে মৎস্য, কুম্ভ, বরাহ, নৃসিংহ, বামন, এবং তার নিচে আছে কমল। কমল কোনটাকে বলা হচ্ছে? যেখানে রামচন্দ্রের বিগ্রহটি দাঁড়িয়ে রয়েছে। তার বাম পাশে আমরা যদি দেখি পরশুরাম, Ram, কৃষ্ণ, বুদ্ধ, কল্কি এবং তার নিচে রয়েছে গরুড়। এখন কথা হচ্ছে, এই যে বিগ্রহ, এই বিগ্রহের ওজন হচ্ছে 200 কেজি এবং এর হাইটটা যদি আমরা দেখি 4.24 ফিট, অর্থাৎ 4.24 ফিট এবং প্রস্থ হচ্ছে 3 ফিট। এই হচ্ছে ভগবান রামচন্দ্রের বিগ্রহের আকৃতি। এখন কথা হচ্ছে, আপনারা আসলে কতটুকু জানেন পরমেশ্বর ভগবান সম্পর্কে? অবশ্যই আপনারা যদি গুগল করেন তারপরে অনেক কিছু উইকিপিডিয়া থেকে জানতে পারবেন। তো প্রত্যেক সনাতনী ভাই ও বোনদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা গুগলে যান, গুগল করুন এবং শাস্ত্র পড়ুন এবং জানুন ভগবান রামচন্দ্র সম্পর্কে। ভগবান রামচন্দ্র ত্রেতা যুগে পৃথিবীতে আসেন এবং মাতা সীতার সাথে লীলাবিলাস করেন এবং রাক্ষস রাবণকে হত্যা করেন এবং রাবণকে হত্যা করে এই পৃথিবীকে রাক্ষস মুক্ত করেন। তা হরে কৃষ্ণা, হরিবল। আমরা সবাই 22 তারিখে এই অনুষ্ঠানটি লাইভ দর্শন করব। হরে কৃষ্ণা।